নীরবতা ভাঙলেন জেমস ও পার্থ। অবশেষে ছাত্রদের সাথে যুক্ত হলেন মাঠে। শিক্ষার্থীদের চলমান আন্দোলনের পক্ষে অবস্থান নিয়েছেন দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এর মধ্যে অনেক সবুজ অঙ্গনের তারকারাও রয়েছেন। তবে এবারে আন্দোলন নিয়ে নীরবতা ভাঙলেন দেশের শীর্ষ দুই ব্যান্ড তারকা জেমস ও পার্থ বড়ুয়া। শিক্ষার্থীদের উপর হামলা ও হত্যার প্রতিবাদে বেশিরভাগ মানুষ ফেসবুক ওয়ালে প্রোফাইল ও কভার ফটোতে লাল রং দিয়েছেন। এবার সেই তালিকায় যোগ হয়েছেন জেমস। লাল রঙের মাঝখানে বাংলাদেশের মানচিত্রের একটি ছবি ফেসবুকে পোস্ট করেছেন তিনি। আর তার এই ছবি পোস্ট করার পরেই মুহূর্তেই হয়ে যায় ভাইরাল। এবং একই দিনে সোলস ব্যান্ডের প্রধান partha barua সোশ্যাল মিডিয়াতে একটি পোস্ট করে লিখেছেন, আর কিন্তু চুপ থাকা উচিত হবে না। এর আগে কোটা সংস্কার আন্দোলনের মধ্যে গত বুধবার এক ফেসবুক পোস্টে heavy metal band Cryptic Fate জানিয়েছে তারা এবার জয় বাংলা কনসার্টে গাইবে না এবং তাদের সাথে সুর মিলিয়েছিল আরও কয়েকটি ব্যান্ড। এদিকে শিল্পী, গীতিকার, সুরকার সহ সঙ্গীতাঙ্গনের অনেকেই শিক্ষার্থীদের আন্দোলনের পক্ষে অবস্থান নিয়েছেন। এদিকে চলমান ছাত্র আন্দোলনে সংহতি জানিয়ে দৃশ্যমাধ্যম শিল্পী সমাজ ব্যানার নিয়ে রাজপথে নেমেছেন। চলচ্চিত্র, আলোকচিত্র, থিয়েটার সহ শোবিজের নানা অঙ্গনের শিল্পী ও কর্মীরাও নেমেছেন। এই তালিকায় আছেন মামুনুর রশিদ, মোশাররফ করিম, ইলিয়াস জাকের, সিয়াম আহমেদ, আজমেরি হক বাঁধন, মুস্তফা মনোয়ার, সাবিলা নূর, রাফিয়াত রশিদ মিথিলা, নাজিয়া হক অর্ষা, শ্যামল মাওলা, নির্মাতা নুরুল আলম আতিক, আকরাম খান, অমিতাভ রেজা চৌধুরী, মাতিয়া বানু শুকু, রেদওয়ান রনি, আশফাক নিপুণ, আদনান আল রাজীব, পিপলুয়ার খান এবং সৈয়দ আহমেদ শাফি সহ আরও অনেকে।